কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিয়ে এসেছি, মুকুটের কেলেঙ্কারি। গোপাল সকাল সকাল উঠে গিন্নিকে না দেখতে পেয়ে বাড়ির বাইরে এসে উঠানে দেখে যে গিন্নি একটা চাল কুমড়ো গাছ লাগাচ্ছেন। গিন্নিকে বলে, গিন্নি চলো তাড়াতাড়ি, খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি করে খেতে দাও দেখিনি। গিন্নি তখন বলে, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি তো, এই চাল কুমড়ো গাছটা লাগিয়ে নিই তারপর যাব। চাল কুমড়ো গাছটা বড় হয়ে গেলে আমরা চাল কুমড়ো খাবো। গোপাল তখন বলে, ঠিকই বলেছ, চাল কুমড়ো গাছটা বড় হলে চাল কুমড়ো হলে আমায় তাহলে আর বাজার করতে হবে না। গিন্নি তখন বলে, দেখেছো তোমার আবার কিপটেমি শুরু হয়ে গেল তো। গোপাল তখন বলে, কিপটেমি কোথায়, চাল কুমড়ো গাছ বড় হলেই তো আমায় আর বাজার করতে হবে না। তারপর গিন্নি বলে, শোনো না, বলছি কি তোমার খাওয়া হয়ে গেলে আমি একটু বাজার দিয়ে ঘুরে আসব। গোপাল তখন বলে, কেন, আমি তো এক্ষুনি সব সবজি বাজার করে নিয়ে এসে দিলাম। গোপালের গিন্নি তখন বলে, ওই যে পাশের বাড়ির ওই পুটির মাই বলছিল যে একটা নতুন স্বর্ণকারক এসছে, নতুন নতুন কত রকমের গয়না উনি রেখেছেন, একবার গিয়ে দেখে আসবো। গোপাল তখন বলে, হ্যাঁ যাও তুমি দেখে আসো, ঠিক আছে, কিন্তু আমি তোমায় গয়না বানানোর জন্য একটা মোহরও দেব না। গোপালের গিন্নি বলে, হ্যাঁ দেবে কেন, তোমায় দিতেই হবে না, দেখো আমি একদিন রাগ করে বাবার বাড়ি চলে যাব কিন্তু বলে দিলাম। তারপর গোপাল খাওয়া দাওয়া করে অমনি রাজসভায় যায়। এদিকে মন্ত্রী মশাইয়ের গিন্নি মন্ত্রী মশাইকে নিয়ে গিয়ে ওই স্বর্ণকারকের কাছ থেকে একটা নতুন গয়না বানায়। স্বর্ণকারকের কাছে গিয়ে নতুন গয়না বানানোর পরে মন্ত্রী বলতে থাকে, দিলে তো আমার 50 মোহর পুরো সর্বনাশ করে, সব সময় তোমাদের গয়না চাই, কত এদিক ওদিক করে রাজামশাইয়ের কাছ থেকে লুকিয়ে আমি 50 মোহর নিয়েছিলাম, সেটাও দিলে তো। অমনি গিন্নি আর কোনো কথা না শুনে ওখান থেকে চলে যায়। তারপর মন্ত্রীর পায়ে হোঁচট খেয়ে ব্যথায় চিৎকার করতে থাকে। মন্ত্রী মশাইও ওখান দিয়ে চলে এসে রাজসভায় এসে পৌঁছায়। রাজসভায় আসতেই মন্ত্রী মশাই বলতে থাকেন, রাজামশাই একটা নতুন স্বর্ণকারক এসছে, গিন্নি গিয়ে ওই স্বর্ণকারকের কাছে গিয়ে 50 মোহর দিয়ে একটা নতুন গয়না বানিয়ে নিল। যতই বলি যে না গয়না নিও না নিও না, কিছুতেই শুনতে চায় না। অমনি বৈদ্যমশাই বলে, হ্যাঁ হ্যাঁ আমিও শুনেছিলাম, আমার গিন্নিও বলছিল যে নতুন এক স্বর্ণকারক এসছে, ওই গয়না নেবে বলে আমাকেও বলছিল। গোপালও তখন একই কথা বলে যে আমারও গিন্নি বলছিল, কিন্তু আমি কিছুতেই এনে দেব না গয়না। এই শুনে রাজামশাই বলে, তাই নতুন স্বর্ণকারক এসছে, উনি ভালো ভালো গয়না বানাচ্ছে, তাহলে তো একবার গিয়ে দেখে এলেই হয়। তারপর রাজামশাই দুজন প্রহরীকে নিয়ে অমনি ওই স্বর্ণকারকের দোকানে যায়। সোনা দোকানে গিয়ে বলে, দেখি তো স্বর্ণকারক তোমায় কেমন কেমন গয়না বানাচ্ছ। স্বর্ণকারক তখন বলে, এই যে রাজামশাই দেখুন আমি এইরূপ ধরনের গয়নাগুলো বানাচ্ছি।
রাজামশাই দেখে বলে, বাহ বেশ, খুব সুন্দর তো গয়নাগুলো, তাহলে স্বর্ণকারক তুমি আমার জন্য একটা ভালো মুকুট বানিয়ে দিও তো। অমনি স্বর্ণকারক বলে, তাহলে রাজামশাই আর এক সপ্তাহ পরে আমি সুন্দর করে মুকুট বানিয়ে দিয়ে দেব। তারপর বলতে বলতে এক সপ্তাহ কেটে যায়। এদিকে গোপাল বাড়িতে থেকে রাজসভায় আসার পথে অমনি গিন্নি বলে, তুমি আমায় কিছু সরু সরু কঞ্চি কেটে এনে দাও দেখিনি, ওই চাল কুমড়োর গাছটা মাটিতে নেতিয়ে পড়ে আছে, তাকে একটু চালে তুলবো। অমনি গোপাল বলে, আমার খেয়ে দেয়ে কাজ নেই, আমি এখন বনে জঙ্গলে যাব তোমার জন্য ওই কঞ্চি আনতে। অমনি গিন্নি বলে, একটু কঞ্চি আনতে তুমি পারবে না? তুমি কি পারবে শুনি? গোপাল তখন বলে, কঞ্চি আনতে পারবো না, কিন্তু একটা বাঁশ এনে দেবো, সঙ্গে পারলে তুমিও ওই চালে উঠে গিয়ে বসো। গিন্নি তো রাগ করে অমনি গোপালকে বকতেই থাকে। গোপাল তখন বলে, দূর, আমি আর থাকবো না, বলেই ওখান থেকে বেরিয়ে যায়। গিন্নি তো বকতেই থাকে। গোপাল তখন বলে, সকাল সকাল ঝগড়াঝাটি আমার একদমই ভালো লাগে না, সকালবেলায় উঠেই মাথাটা গরম হয়ে গেল। যতদিন গিন্নিকে গয়না না এনে দিচ্ছি, গিন্নি এইরূপ আমার সাথে ঝগড়া করতেই থাকবে। তারপর বলতে বলতে গোপাল রাজসভায় গিয়ে পৌঁছায়। রাজসভায় গিয়ে দেখে যে রাজামশাইয়ের চারদিকে সবাই ঘিরে দাঁড়িয়ে রয়েছে। হঠাৎ গোপাল তখন ভাবে যে কি ব্যাপার, রাজামশাই কি এ মাসের বেতনটা দিচ্ছে না, তাই কি সকলে রাজামশাইকে জড়িয়ে দাঁড়িয়ে রয়েছে? তারপর গোপাল গিয়ে দেখে এক বিশাল বড় একটা সুন্দর স্বর্ণ মুকুট। ওই দেখে গোপাল তখন বলে, ওমা, এত সুন্দর স্বর্ণ মুকুট আপনি রাজামশাই আপনার নিজের জন্য এনেছেন? রাজামশাই বলে, হ্যাঁ হ্যাঁ, আমি নিজের জন্য আনলাম। মন্ত্রীমশাই তখন বললে, রাজামশাই এটা কত স্বর্ণ মুদ্রা লাগলো? রাজামশাই তখন বলে, 500 স্বর্ণ মুদ্রা লেগেছে মন্ত্রীমশাই। মন্ত্রীমশাই তখন বলে, 500 স্বর্ণ মুদ্রা লেগেছে রাজামশাই? অমনি গোপাল তখন বলে, রাজামশাই এত বড় একটা মুকুট না আনলেই ভালো হতো, আর এত খরচা করে। অমনি মন্ত্রীমশাই বলে, রাজামশাই মুকুট বানাবে সেটাও কি আবার তোমায় জিজ্ঞেস করবে নাকি গোপাল? এমনকি রাজামশাইও বলতে থাকে যে গোপাল, আমি মুকুট বানাবো তাতেও কি তোমায় জিজ্ঞেস করতে হবে? বৈদ্যমশাইও বলতে থাকে যে গোপাল, তোমার এই কিপটেমি তুমি অন্য কেউ কোনো কিছু খরচা করলেও তাতেও তোমার গায়ে লেগে যায়। অমনি গোপাল কিছু না বলে চুপটি করে দাঁড়িয়ে থাকে। তারপর অমনি রাজামশাই মুকুটটা তুলে মাথায় অমনি বসাতেই যখনই যায়, অমনি মুকুটটা এতটাই ভারী যে রাজামশাই তুলে আর মাথায় লাগাতে পারে না। তাও খুব কষ্টে উনি মুকুটটাকে তুলে নিয়ে বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে রাজামশাই আর ঘাড় ঘুরিয়ে কারুর সাথে কথা বলতে পারে না, অমনি অন্য দিকে তাকিয়ে কথা বলতে থাকে।
গোপাল বলে, রাজামশাই, আমি আপনার সাথে কথা বলছি, আপনি আমার দিকে তাকিয়ে কথা বলুন। রাজামশাই বলে, আমি কিন্তু কারুর সাথে ঘাড় ঘুরিয়ে কথা বলতে চাই না, আমি যেদিক খুশি সেদিক তাকিয়ে কথা বলতে চাই, তুমি আমার সামনে এসে কথা বলো। রাজামশাই কিছুতেই ধরা দেয় না যে মুকুটটা খুব ভারী আর মুকুটের জন্য উনি ঘাড় ঘোরাতে পারছেন না। তারপর সভা শেষ হয়ে যাওয়ার পরে রাজামশাই অমনি ওনার কক্ষে গিয়ে রানীমাকে বলে, রানী, এই মুকুটটা তো খুব ভারী রানী, কিন্তু আমি তো কিছুতেই এই মুকুটটা খুলতেও চাই না আর কাউকে বলতেও চাই না যে আমি এই মুকুটের জন্য আমার ঘাড়ে ব্যথা করছে। কি করি বলো রানী, তুমি একটু গরম তেল নিয়ে এসে আমার ঘাড়ে লাগিয়ে দাও দেখিনি। অমনি রানী বলে, তেল লাগালে তো ভালো হবে না রাজামশাই, তাহলে কি বৈদ্যমশাইকে ডাকবো? রাজামশাই বলে, না না, বৈদ্যমশাইকে এমনকি রাজসভার কাউকে জানালে হবে না, তাহলে সবাই জেনে যাবে আমার মুকুটটা খুব ভারী, তাহলে আমি মুকুট বানিয়ে খুব ভুল করেছি। তারপরের দিন রাজামশাই পুনরায় অমনি রাজসভায় গিয়ে বসে। রাজসভাতে গিয়ে পুনরায় উনি আর ঘাড় ঘোরাতে পারেন না, এত কষ্টে উনি আর চলতেও ঠিকঠাক পারছিলেন না, এমনকি হোঁচট খেয়ে পড়েও যাচ্ছিলেন। গোপাল আর সেনাপতি ধরে নেয় রাজামশাইকে। রাজামশাই রাগ করে বলে যে এখানে সিঁড়িটা কে বানাতে বলেছে? বৈদ্যমশাই সকলে বলতে থাকে, কেন রাজামশাই, আপনিই তো এই সিঁড়িটা বানাতে বলেছিলেন, আর রোজ এই সিঁড়ি দিয়ে আপনি রোজ সিংহাসনে গিয়ে বসেন, তখন তো আপনার কোনো সমস্যা হয় না রাজামশাই, আজকে হঠাৎ করে আপনি এইরূপ করে বলছেন যে? রাজামশাই আর কিছু না বলে চুপটি করে রাজসিংহাসনে বসে। তারপর রাজসভা শেষ হয়ে যাওয়ার পরে অমনি আবার কক্ষে গিয়ে রানীমাকে বলে, কি করি রানী বলো তো, তুমি কি বৈদ্যমশাইকে একটু জানাও। অমনি বৈদ্যমশাই এসে রাজামশাইয়ের জন্য ওষুধ বানাতে থাকে, এমনকি গোপালকেও ডেকে পাঠায়। গোপাল এসে বলে, রাজামশাই, আপনি আমাকে ডেকে পাঠিয়েছেন? রাজামশাই বলে, হ্যাঁ গোপাল, তোমার সাথে একটু কথা আছে। বৈদ্যমশাইকে একটু বাইরে যেতে বললেন। বৈদ্যমশাই বাইরে যাওয়ার ফলে রাজামশাই গোপালকে বলে, গোপাল, তুমি তো নিশ্চিত বুঝতে পেরেছো যে এই মুকুটের জন্য আমার ঘাড়ে খুব ব্যথা, কিন্তু কি করি বলো গোপাল, তুমি একটা উপায় বের করাও না, তোমার তো অনেক মাথায় বুদ্ধি, যাতে আমার এই মুকুটটা নাও খুলতে হয় আর সঙ্গে ঘাড়ে ব্যথাও যাতে না হয়, এইরূপ কোনো যদি বুদ্ধি থাকে তাহলে খুব ভালো হয়। এই ভেবে অমনি গোপাল তখন বলে, রাজামশাই, তাহলে আমাকে একটা দিন সময় দেন, আমি চিন্তা করে আপনাকে কোনো উপায় বের করে বলবো। তারপর গোপাল বাড়ি ফিরে যায়। বাড়ি ফিরে গিয়ে চিন্তা করতে থাকে যে কি করলে হয়, রাজামশাই এদিকে ঘাড়ে ব্যথা, এদিকে আবার মুকুটও খুলবেন না। অমনি গোপাল চিন্তা করতে থাকে। ওদিকে গিন্নিকে দেখে গিন্নি একা একা কঞ্চি কেটে নিয়ে এসে অমনি চাল কুমড়ো গাছটাকে অমনি চালের উপর তুলে দেয়।
গোপাল তখন বলে, ও গিন্নি, কি করছো তুমি? গিন্নি তখন বলে, এই যে তুমি তো আমায় কঞ্চি কেটে দিলে না, আমি একা একা কঞ্চিটা কেটে নিয়ে এসে চাল কুমড়ো গাছটাকে চালে তুলে দিয়েছি। গোপাল তখন বলে, বাবা খুব ভালো করেছো, কিন্তু গিন্নি চাল কুমড়ো গাছটাকে চালে তুলতে হয় কেন? আর ওটাই বা কেন দাঁড়িয়ে থাকতে পারে না? অমনি গিন্নি বলে, ওটা তো খুব নরম, তার জন্য ওর ডগাটা খুব ভারী হয়ে গেলে মাটিতে নেতিয়ে পড়ে যায়, আর ওটাকে সোজা রাখার জন্য ওই কঞ্চিকে লাগাতে লাগে। অমনি গোপালের মাথায় বুদ্ধি চলে আসে। গোপাল তখন বলে, হ্যাঁ তাহলে আমার মাথায় একটা বুদ্ধি এলো। অমনি গিন্নিকে বলে, গিন্নি তোমার চাল কুমড়ো গাছ আমার মাথায় বুদ্ধি এনে দিয়েছে। তারপর গোপাল গিয়ে কামারের কাছে যায়, ওখানে গিয়ে বলে, আপনি একটু লোহার পাত তৈরি করে দেবেন যাতে গলায় হাতে সব কোমরে পরা যায়। অমনি কামার বলে, হ্যাঁ হ্যাঁ ভাই আমি বানিয়ে দিচ্ছি। তারপর বানিয়ে দেয়। ওই বেড়িগুলো নিয়ে এসে অমনি রাজামশাইকে বলে, রাজামশাই আপনার এই গলায় পায়ে হাতে এই লোহার বেড়িগুলো পরলে আপনার আর ঘাড়ে ব্যথা করবে না। তারপর ওই লোহার বেড়িগুলো রাজামশাইকে পরিয়ে দেয়। রাজামশাইকে জিজ্ঞেস করে, রাজামশাই এবার কি আর আপনার ঘাড়ে ব্যথা করছে? রাজামশাই বলে, না না গোপাল, আমার ঘাড়ে আর ব্যথা করছে না, এবার আমি ঠিক আছি। তারপর রাজামশাইকে গোপাল বলে, তাহলে রাজামশাই এই খুশিতে আপনি আমায় খাওয়াবেন না? রাজামশাই তখন বলে, হ্যাঁ হ্যাঁ খাওয়াবো তো গোপাল, চলো তাহলে। অমনি গিয়ে রাজামশাই আর গোপাল একসাথে খেতে বসে। রাজামশাই খেতে বসেই অমনি খাওয়া শুরু করতে গিয়ে যখন দেখে হাত আর তুলতে পারছে না, বেড়ির ভারীতে হাত আর তুলতে পারছে না। অমনি রাজামশাই বলে, গোপাল আমি তো হাতই তুলে খেতে পারছি না, তাহলে কি করে খাবো? গোপাল তখন বলে, রাজামশাই আর তো কোনো উপায় নেই, তাহলে আপনি রানীমাকেই বলুন, রানীমা খাইয়ে দেবে আপনাকে। তারপর রানীমাকে বলে খাইয়ে দেওয়ার জন্য। এদিকে রাজামশাইয়ের খেতে বসার আগেই গোপাল খাবারের মধ্যে ওষুধ মিশিয়ে দেয় যাতে রাজামশাই পেটের সমস্যা হয়। এদিকে রাজামশাই খেতে বসেই অমনি রাজামশাই রানীমা খাইয়ে দেয় রাজামশাইকে। খাওয়া শেষ হতেই রাজামশাই বলে, আমার পেটটা না কেমন কেমন করছে গো রানী, মনে হয় বেশি খাওয়া হয়ে গেছে, আমার মনে হয় বড় বাইরে পেয়ে গেছে রানী, আমি একটু বাথরুমে যাব, তাহলে আমি একটু যাই। অমনি রানীমা বলে, হ্যাঁ আপনি ঘুরে আসুন। রাজামশাই বলে, কি করে যাব রানী, আমার তো ঘাড়ে হাতে পায়ে সব বাঁধা, তাহলে কি করে আমি বড় বাইরে করতে যাব? গোপাল তখন বলে, তাহলে চলুন রাজামশাই, আমি ধরে ধরে আপনাকে বসিয়ে দিয়ে আসছি, তারপর নইলে আপনার হয়ে গেলে আপনি আবার আমায় ডাক দেবেন।
অমনি রাজামশাই বলে, গোপাল আমি আর পারছি না, আমার খুব বড় বাইরে পেয়েছে, আর এই ঘাড়ে মাথায় এগুলো চাপিয়ে নিয়ে কখনোই সম্ভব নয়, সব খুলে দাও। তখন গোপাল বলে, তাহলে রাজামশাই আপনার মাথায় যে স্বর্ণ মুকুটটা ওটা কি করবেন? রাজামশাই বলে, ওটাও ছুঁড়ে ফেলে দাও, কোনো দরকার নেই, এটার জন্যই আমার এত সমস্যা আমাকে সইতে হচ্ছে, তাড়াতাড়ি খুলে দাও। অমনি গোপাল সব তাড়াতাড়ি করে ঘাড় থেকে মাথা থেকে সব খুলে বাইরে ফেলে দেয়। তারপর রাজামশাই ছুটে বড় বাইরে করতে যায়। অমনি রানীমা আর গোপাল হাসাহাসি করতে থাকে। রানীমা বলে, বুঝেছি গোপাল, তাই তুমি এই সমস্ত কিছু করেছো, বুঝলাম। অমনি গোপাল বলে, হ্যাঁ রানীমা, এছাড়া উপায় ছিল না, রাজামশাই তো কিছুতেই মুকুট নামাতেই চাইছিলেন না। তারপর রাজামশাই খুশি হয়ে গোপালকে স্বর্ণ মুদ্রা আবার দেয়। আর ওই খুশিতে গোপাল বাড়ি ফিরে গিন্নিকে বলে, গিন্নি তোমার ওই চাল কুমড়ো গাছ আমায় মাথায় বুদ্ধি এনে দিয়েছিল, তাই আমি স্বর্ণ মুদ্রা পেয়েছি, আর এই স্বর্ণ মুদ্রা দিয়ে চলো তোমায় আমি গয়না বানিয়ে দিই। অমনি গিন্নিকে গয়নাও বানিয়ে দেয়, গিন্নিও খুব খুশি হয়ে যায়। তারপর গোপালও চাল কুমড়ো গাছের রক্ষণাবেক্ষণ করতে থাকে, আর চাল কুমড়ো গাছও লাফিয়ে লাফিয়ে বড় হয়ে যায়। আজ এই পর্যন্ত, নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।